বাংলায় একটা প্রবাদ আছে, নাচতে না জানলে উঠান বাঁকা। আমি যে নাচতে জানি না সেটা স্বীকার করতে আমার কষ্ট হয়। কি জ্বালা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর রান্না করার পাশে এখানে আমি একটু ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি, কারণ এই ব্ল্যাক কফিটা যখন আমি খাই শরীরে আরও বেশি এনার্জি চলে আসে। আর আজকালকার মানুষের কথাবার্তা শুনলে শরীরে এনার্জির খুবই প্রয়োজন। তখন মনে হয় কি করছি ইউটিউবে, কি কাজ করছি, আরও ভালো ভালো ভিডিও করা বা ভালো ভালো কাজ করা উচিত। ছোট দুইটা বাচ্চা নিয়ে সংসারের কাজ করে ইউটিউবে ভিডিও আপলোড করি, আর সেটা দেখেও ডাস্টবিনের কিছু কীট থাকে না, তো তাদের গায়ে জ্বালা করে। তো জ্বালা যখন করে তোরা জ্বলেই মরবি। <laughs> মনে মনে ভাবছি আর হাসছি, কী বা করব। এরা যখন জ্বলতে চায় বা জ্বলার ইচ্ছা করছে, জ্বলুক না, জ্বলতে থাকুক। আমি ইউটিউবে যখন থেকে আসছি তখনই দেখছি মানুষের লাইভে লাইভে দৌড়াদৌড়ি করতে। সে সময় দিত, বিনিময়ে সময় নিত। এমনকি সে দুই বেলাও লাইভ করেছে, একবার দিনের বেলাতে আর একবার রাতের বেলাতে। যখন সফলতা পায়নি এটা তার ব্যর্থতা। তো চুপ করে থাক না, কি দরকার তোর এত কথা বলার। ইউটিউবে এসে অনেক বড় ভাইয়া আর আপুদের ভালোবাসা পেয়েছি। আসলে অন্যের ভালোবাসা পেতে হলে নিজের কিছু যোগ্যতা থাকতে হয়, কিছু আদব কায়দা থাকতে হয়, আর সেটাই যদি না থাকে তাহলে অন্যের ভালোবাসা কি করে আমি আদায় করব, সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, কিছু করার নেই। আরও কিছু কথা বলার ছিল, চাইলে নামটা উল্লেখ করেও বলতে পারতাম, কিন্তু বললাম না এই কারণে, কারণ আমার মুখে ওর নাম তো নিতে চাই না। আর যদি বলিও ওকে তো তেমন কেউ চিনবে না, তাহলে শুধু শুধু বলে কী বা লাভ। তাই ভাবলাম এবার না হয় ছেড়ে দিলাম ওকে।
এই যে প্ল্যাটফর্মে এখানে হাজারো মেয়েরা কাজ করে, তাদের সন্তান, তাদের সংসার সামলিয়ে তারপরেই কিন্তু তারা এখানে কাজ করতে আসে। আর বাহিরে যে সমস্ত বোনেরা রয়েছে তারাও কিন্তু তাদের সংসারের কাজ একা হাতে করে তাদের সন্তান সামলে তারপরে এভাবে কিছু নিজেদের জন্য কাজ করে যায়। তো আসলে তাদের যদি কষ্ট না হয়, তাদের যদি পরিশ্রম না হয়, তারা যদি কষ্টকে কষ্টই মনে না করে, তাহলে আশেপাশে পড়শি যারা আছে, পড়শির গায়ে এত কিসের জন্য জ্বালা করে, সেটাই আমি বুঝতে পারছি না। আর আর কি বা বলবো, তো যদি বেশি জ্বালা করে, আমরা বরিশালে বলি বোম্বাই মরিচ, আর কেউ বা নাগা নামেও পরিচিত, তো সেটা দিয়ে না হয় বসে থাক আর এভাবে জ্বলতে থাক। কিছু কিছু আপুরা আজকের আমার কথা শুনে ভাববেন কি ব্যাপার, রাবেয়া আপু এত রেগে গেল কেন, এত কঠিন কঠিন কথা বলল কিভাবে। আসলে এই কথাগুলো তো খুব সুন্দরভাবে এবং সুস্পষ্ট ভাষায় বলেছি। আমি কি বলতে পারি, হয়তো আজকের ভিডিওর কথা শুনে কিছুটা হলেও অনুমান করে নিয়েছেন। তো যাই হোক, যারা জ্বলার তারা তো জ্বলবেই, এভাবে জ্বলতেই থাকবে, জ্বলতে জ্বলতে একদিন ছাই হয়ে যাবে। তো কি আর করার, আজকের ভিডিওতে বেশ কিছু কথা বলে নিয়েছি। তো আবার ফিরে আসছি কিছু কথা বলার জন্য।
থার্ড পারসন বলতে একটা বিষয় থাকে না, তো সে বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আজকের ভিডিও সম্পর্কে তেমন কোনো কথাই বলা হলো না। তো কিছুদিন আগে শেয়ার করেছিলাম আমি যে একটু বের হয়েছিলাম, অ্যাকোরিয়ামের দোকানে গিয়েছিলাম। তো আসলে সেই সময় একটু ভিডিও আজকেও শেয়ার করলাম। আর সেখান থেকে ছোট ছোট কিছু জিনিস নিয়ে আসছি। তো এখানে দুটা কাচের জার নিয়ে আসছি আর রং বেরঙের পাথর নিয়ে আসলাম। আর এখানে আধা কেজি পরিমাণ, না সম্ভবত 1 কেজি, সঠিক খেয়াল নেই, যাই হোক কিছু পাথর নিয়ে আসছি। তো একটা কাচের জার দেখলাম একটু বাঁকা, আমি যেহেতু ভিডিওর দিকে মনোযোগ দিয়েছিলাম সেই সময় ওরা এভাবে দিয়ে দিয়েছিল, সমস্যা নেই, আবার চেঞ্জ করে নিয়ে আসব। তা আমি আবার কয়েকটা সাদা পাথর দিয়ে তারপরে মানি প্লান্টের পাতা দিয়ে দেখলাম যে কেমন লাগে। তো অন্য কোনো সময় সুন্দরভাবে আবার শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।